বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি বদ নজর দূর করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী পৃথিবীর শ্রেষ্ঠ একটি আমল নিয়ে। আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাবেন এমনও মানুষ রয়েছে যাদের চোখে এমন বিষ, তাদের ভিতরে এত হিংসা, যারা যেদিকে তাকাবে সাথে সাথে ভালো কোনো কিছু নষ্ট হয়ে যাবে। কারো দিকে তাকালে ওই ব্যক্তি সাথে সাথে অসুস্থ হয়ে যাবে বদনজর দিয়ে তাকালে। আবার দেখা যায় ওই ব্যক্তি কোনো ভালো ব্যবসা বাণিজ্যের দিকে যদি একবার তাকায়, সে ওই স্থানে যে দাঁড়ায় ওই ব্যবসা বাণিজ্যের জীবন আর কখনো উন্নীত হবে না। আবার অনেকের মানুষের কাছে যদি আপনি হচ্ছে ভালো কোনো কথা বলেন, দেখবেন সাথে সাথে ওই জিনিসটা আস্তে আস্তে খারাপ হতে শুরু করবে। আপনারা মনে রাখবেন, জাদু কুফুরি তো অনেক মারাত্মক, জিন অনেকই খারাপ, এর মধ্যে বদনজর আরও খারাপ। অনেক মানুষ রয়েছে যাদের চোখের বদনজর রয়েছে, তারা অনেকটা হিংসুটে হবে, এমন হিংসুটে হবে কারো ভালো জিনিস দেখা মাত্রই সে তেলে বেগুনে জ্বলে উঠবে এবং সহ্যই করতে পারবে না। তার হালাত এমন হবে, তার আচরণ দেখেও আপনি বুঝতে পারবেন। এজন্য সকল ভাই বোনদের বলবো, এমন সকল মানুষ যারা রয়েছে যাদের বদনজর রয়েছে, যদি আপনারা হচ্ছে দেখা যায় জাদু কুফুরিকে আপনি হচ্ছে আমল দ্বারা তদবির দ্বারা কাটতে পারবেন, কিন্তু বদনজর এমন একটা জিনিস, তার সাথে যদি আপনার সাথে সাথে দেখা হয়, বারবার দেখা হয়, তাহলে ওই ব্যক্তি বারবারই আপনার উপর বদনজর করবে। আর বদনজর করলেই দেখবেন আপনি অসুস্থ হয়ে যাবেন, ডাক্তার কবিরাজ আপনাকে সুস্থ করতে পারবেন, আপনার ভালো ব্যবসা বাণিজ্য একেবারে ধ্বংসের দিকে চলে যাবে, আপনার চাকরি চলে যাবে, আপনি নিজে কোনো না কোনো দিক দিয়ে অসুস্থ হবেন, আপনার পরিবারের কোনো সদস্য অথবা আপনাদের ছোট ছোট বাচ্চাদের উপরে খারাপ মানুষগুলো বদনজর করে থাকে, অথবা আপনার যদি কোথাও কেটে যায়, অথবা আপনার কোথাও যদি একটু অ্যাক্সিডেন্ট হয়, কোনো সমস্যা হয়, সেটা যদি একবার সে দেখে ফেলে, দেখা যায় ওইটার দিকে তাকানোর পরে ওই জিনিসটা আর সারছে না, ভালো হচ্ছে না। আবার কিছু মানুষ আছে তাদের কানে যদি আপনি কোনো কারণে আপনার ভালো কথা একবার বলেন, ওই কাজটা আপনার আর কখনোই হবে না। এরকম অনেক নজির, এমন প্রমাণ আপনারা পেয়ে যাবেন। অতএব এই বদনজর থেকে বাঁচার জন্য পৃথিবীর শ্রেষ্ঠ একটি আমল আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। এই আমলটি আমি যেভাবে বলবো সেইভাবে যদি করতে পারেন, যে কোনো খারাপ মানুষ যত বদনজরই তার চোখে থাকুক না কেন, এই আমল করার পরে থেকে তার বদনজর আর আপনার উপর কাজ করবে না। যদি সে কোনো কারণে বদনজর দিয়ে আপনার কোনো ক্ষতি করতে চায়, উল্টো তারই ক্ষতি হবে। অতএব এই আমলটি আমি যেভাবে বলবো দয়া করে সেইভাবে করে দেখবেন, আল্লাহ তাআলার রহমতে এত চমৎকার রেজাল্ট পাবেন যা আপনারা কল্পনাও করতে পারছেন না। আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এই আমলটি করার জন্য শুরুতেই আপনাদেরকে হচ্ছে একটি নির্জন জায়গা বেছে নিতে হবে, অথবা একটি নির্জন ঘর বেছে নিতে হবে। যদি কোনো ঘরে আমল করেন তাহলে ঘরের দরজা সম্পূর্ণরূপে বন্ধ করে আপনি পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে এরপরে হচ্ছে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে এই আমলটি করবেন। আর আপনারা এই আমলটি করার শুরুতেই যে কাজটি করবেন, সারফুল উম্মার এবং তাহসিন করে নেবেন।
সারফুল উম্মাল এবং তাহসিনের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই কয়দিন যে কোনো সময় করতে পারবেন। তবে যদি মনে করেন যে আপনারা হচ্ছে শনিবার মঙ্গলবার এই কাজটা করা বা বৃহস্পতিবার করা আপনাদের জন্য কষ্টদায়ক হয়ে যাবে, অন্যান্য দিন আমল করতে চান অথবা কোন সময়ে আমলগুলো করার উত্তম সময় সে সম্পর্কে একটি পরিপূর্ণ ধারণা পেতে চান, যে সকলগুলো রয়েছে, যে সকল সময়গুলোতে জাদু কুফরি জিন দূর করার আমল করা উত্তম, সেই সময়ে বদনজর দূর করার আমল করা উত্তম। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময়গুলোতে এই ধরনের আমল করা উত্তম এবং করলে সারা জীবনের জন্য উত্তম ফলাফল পাবেন, সেটা আপনারা অবশ্য অবশ্যই পরিপূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দিবেন। আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে পবিত্র quran এর গুপ্ত আমল, ফেরেশতা জগৎ, জিন জগৎ এবং রুহানি জগতের এত চমৎকার আমল পাবেন যা আপনি পৃথিবীর আর কোথাও পাবেন না। এই আমলটি করার জন্য প্রথমেই যে কাজটি করতে হবে, ভালো করে শুনুন আমি কি বলছি। আপনাদেরকে হচ্ছে একটি সাদা কাগজ সামনেই রাখতে হবে। রাখার পরে আপনাদেরকে হচ্ছে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এই তালসামটিকে হুবহু আমি যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। তবে আপনারা যদি মনে করেন যে কোনো আপনার ব্যবসা প্রতিষ্ঠানে অথবা নির্দিষ্ট কোনো জায়গায় কেউ বারবার বদনজর করে, সেখানে রাখলেও আপনি উত্তম রেজাল্ট পাবেন, যেরকম বলবো সেরকম পাবেন, আর কেউ বদনজর করতে পারবেন ইনশাআল্লাহ। এভাবে যখন তালসামটি লেখা শেষ হয়ে যাবে, তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাকে তাওকিল তার নিচ দিয়ে লিখতে হবে। এখন আপনারা অনেকেই বলছেন যে আরবি লিখতে পারেন না, তাওকিল বাংলাতে লিখতে চান, তারা লিখবেন এই তালসামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন সকল প্রকার বদনজর দূর করার জন্য। এক্ষণি এক্ষণি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। তবে আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে লিখতে চান তাহলে লিখবেন তাওয়াক্কালি খুদ্দামা হাদাত তালসাম লি ইদালাতি জামিয়া আনুয়াল আইনাল শারিয়া রাতিন আলোহা আলোহা আলাজালু আলাজালু আসাতু সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। ঠিক যখন আপনার এইভাবে লেখা শেষ হয়ে যাবে তখন পবিত্র quran এ চলে আসবেন। একটি sura দেখিয়ে দিচ্ছি, আপনারা প্রত্যেকেই জানেন, তবে হচ্ছে এই সূরাটির আমল দেখিয়ে দিলে আরো ভালো হবে। তবে যারা পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখনই স্ক্রিনে পেয়ে যাবেন। এই যে দেখেন সূরাতুল ইখলাস, শুরুতেই আপনারা হচ্ছে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্পূর্ণ শুরুতে বিসমিল্লাহির রহমান পাঠ করবেন না, কারণ যেহেতু বদনজর দূর করবেন, এর জন্য আপনারা হচ্ছে সূরাটি পাঠ করবেন। যারা আরবি পাঠ করতে পারেন না তারা বাংলা উচ্চারণ এখন স্ক্রিনে পেয়ে যাবেন। এই sura পাঠ করার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে তাওকিলটি আপনারা নিজ দিয়ে লিখেছেন, বাংলায় লিখেন আর আরবিতে লিখেন, আপনাদেরকে হচ্ছে ওই তাওকিল মুখে বলতে হবে এবং এই তালসামের মধ্যে ফু দিতে হবে। এইভাবে এই সূরাটিকে আপনাকে 41 বার পাঠ করতে হবে। প্রতিবারই তাওকিল শেষ করে আপনি তালসামের মধ্যে ফু দিবেন। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটার কারণে আপনাকে কেউ আর কখনোই বদনজর করতে পারবে না, কারণ হচ্ছে আপনাদের জাদুকুফুরি এবং জিন দূর, এই বিষয়ে বদনজর দূর, এই সকল আমলগুলোর ক্ষেত্রে ইসমে আজমের প্রয়োগ না করলে ওই আমলের কার্যকারিতা সারা জীবনের জন্য থাকবে না, দ্রুত কামিয়াবি লাভ করবেন না। এগুলো আবার জিনেরা খারাপ মানুষগুলো নষ্ট করে ফেলতে পারে। তবে ইসমে আজমের প্রয়োগ যখন করবেন, আমি যেভাবে বলছি এই পুরো আমল থেকে আমি যেভাবে বললাম সেভাবে যখন প্রয়োগ করবেন আর কেউ এটাকে নষ্ট করতে পারবে না, এটার কার্যকারিতা সারা জীবন থেকে যাবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে এই তালসাম সামনে রেখেই আমার মুখ থেকে হয় ইসমে আজম শুনবেন অথবা আপনারা নিজেরাই পাঠ করবেন। আমি ইসমে আজম আপনাদের প্রথমেই পাঠ করে শোনাচ্ছি, ঠিক এইভাবে পাঠ করবেন অথবা শুনবেন। বিফাসাল সাকিন আলিন ইলিন ইয়াহিন ওয়াহিন ওয়া মালিকিন মালখিন হামাল ওয়াখিমিন তাদাক দাকাতিল জিবালু লিহাইবাতি ওয়া খাদাতি রিকাবু লিআযমাতি ইলাহুন আদারিকুন আদারা ইউযিলু দাওয়ারা ওয়া লাম ইউযিলু তাওয়াক্কালু ইয়াখুদ্দামাল ইসমিল আযম ওয়াকদু হাদাতি হিয়া লি ইযালাতিল জামিআ আনওয়াল আইনি শারীরাতিন বিহাক্কিল ইসমিল আযম। আপনাদেরকে হচ্ছে এই ইসমে আজম সর্বনিম্ন হলেও আমার মুখ থেকে 7 বার শুনতে হবে অথবা আপনাদেরকে হচ্ছে নিজের মুখেই পাঠ করতে হবে। এরপরে হচ্ছে এই তলসামটি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনাদেরকে যেটি করতে হবে, যদি মনে করেন যে আপনার উপরে কেউ বদনজর করে, তাহলে ছোট একটি তলসাম, এই তলসামটিকে ছোট করে ভাঁজ করে অল্প আতর মেখে তারপরে হচ্ছে একটি মাদুলিতে ভরে নিজের ডান হাতের বাহুতে অথবা বাম হাতের বাহুতে অথবা গলায় ব্যবহার করবেন। যদি আপনার কোনো প্রতিষ্ঠানের দিকে নজর দেয় তাহলে সেই প্রতিষ্ঠানে এটা রেখে দিবেন, অথবা যদি আপনার বাচ্চাদের উপরে বদনজর কেউ করে অথবা আপনি গর্ভধারণ করার পরে কেউ বদনজর করে, নিজের সাথে ব্যবহার করবেন অথবা বাচ্চাদেরকে ব্যবহার করাবেন। ইনশাআল্লাহ সকল প্রকার বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য এর চাইতে তার শ্রেষ্ঠ আমল হতে পারে না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।